একটা লোক, তাকে আমি চিনি, খুব ঘাড় তেঁড়া লোক, বুঝতে পেরেছেন তো? কিছুতেই তাকে সোজা করা যাচ্ছে না, সবসময় ঘাড়টাকে সে বেঁকিয়েই রয়েছে। এই লোকটা হঠাৎ করোনার সময় তার মনে হলো যেন তার করোনা হয়েছে। সে গেল করোনা টেস্ট করাতে। ডাক্তারবাবুকে বলল যে আমার টেস্ট করে দিন। ডাক্তারবাবু বললেন, 3000 টাকা লাগবে কিন্তু। এ শুনে ভদ্রলোক ডাক্তারের মুখের ওপরেই জোর করে একটা হ্যাচ্চো করে হেঁচে দিয়ে দৌড়ে পালিয়ে গেল। ডাক্তার তো খুব ভয় পেয়ে গেল। তখন ডাক্তার নিজের করোনা টেস্টটাকে করিয়ে নিলেন। এরপরে এক সপ্তাহ কেটে গেছে। ওই ভদ্রলোক আবার ওই ডাক্তারের চেম্বারে ফোন করে জানতে চাইল, আচ্ছা ডাক্তারবাবু কি কোয়ারেন্টাইনে আছেন নাকি ছুটিতে গেছেন? তখন ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট তাকে জানালো, ডাক্তারবাবু কোয়ারেন্টাইনে যাননি বা ছুটিতেও যাননি, তিনি চেম্বারেই আছেন, তিনি সুস্থও আছেন। তখন ভদ্রলোক, সেই ঘাড় তেড়া ভদ্রলোক নিশ্চিন্ত হলো, যাক বাবা, ডাক্তারের যখন নেগেটিভ তখন আমিও নেগেটিভ, বিনা পয়সায় প্রমাণ হয়ে গেল, কোনো টেস্টই লাগলো না। বুঝুন ঠেলা।